আমরা রামকে ব্যবহার করে ভারতীয় জনতা পার্টি যে ভোটের অঙ্কে ফসল তোলবার চেষ্টা করছে তার বিরুদ্ধে, কিন্তু ওরা যেটা মার্কেটিং করে অদ্ভুতভাবে জয় শ্রীরাম বলে একটা চিৎকার করে ওঠে, এটার বিরুদ্ধে আমরা
আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। আর এই রাম মন্দিরের উদ্বোধনকে স্বাগত জানিয়েছে বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দলগুলি। কিন্তু বিরোধীদের অভিযোগ, বিজেপি রাম মন্দির ইস্যুকে সামনে রেখে হিন্দুত্বের ধ্বজা ওড়াচ্ছে। বিরোধীদের আরও অভিযোগ, রাম মন্দিরকে সামনে রেখে হিন্দুত্বের ট্রাম্প কার্ড খেলে চব্বিশের ভোট বৈতরণী পার হতে চাইছে গেরুয়া ব্রিগেড। বুধবার বারাসাত পুরসভার চেয়ারম্যানের কথায় প্রকাশ পেল সেই বক্তব্যই। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে বুধবার বারাসাত পুরসভায় আসেন বিজেপির তারকা নেতা রুদ্রনীল ঘোষ। বারাসাতের চেয়ারম্যান অশ্বিনী মুখোপাধ্যায়ের হাতে তুলে দেন আমন্ত্রণপত্র। বেশ কিছুক্ষণ আলাপচারিতাতেও মগ্ন থাকেন তারা। আমন্ত্রণপত্র গ্রহণও করেন অশ্বিনীবাবু।
প্রতীক্ষায় প্রায় পাঁচশো বছরের ওপরের একটা আবেগ, সেখান থেকে রাম জন্মভূমির উদ্বোধন আনুষ্ঠানিকভাবে এবং শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, যেটাকে নিয়ে সারা দেশে সর্বত্র মানুষ আনন্দিত, উদ্বেলিত। সনাতনীদের তো বড় আনন্দ, তার সঙ্গে সঙ্গে যারা নিজের ধর্মে আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, ধর্ম নিজের নিজের ধর্ম পালন কি করে করতে হয় অন্য ধর্মের মানুষ যারা সেটা বিশ্বাস করেন, তারাও কিন্তু আনন্দিত।
আমন্ত্রণপত্র গ্রহণ করলেও বিরোধীদের সেই অভিযোগই শোনা গেল তাঁর গলায়।
আমরা বললাম আমরা কেউ রামের বিরুদ্ধে নই, আমরা রামকে ব্যবহার করে ভারতীয় জনতা পার্টি যে ভোটের অঙ্কে ফসল তোলবার চেষ্টা করছে তার বিরুদ্ধে। শ্রীরামচন্দ্রের পক্ষে আপামর সমস্ত ভারতবাসী, রাম আমাদের ইষ্ট দেবতা, অনেকেই বাড়িতে পুজো অর্চনা করেন, কিন্তু ওরা যেটা মার্কেটিং করে অদ্ভুতভাবে জয় শ্রীরাম বলে একটা চিৎকার করে ওঠে, এটার বিরুদ্ধে আমরা। এবং এটাকে ব্যবহার করে শ্রীরামচন্দ্রের মতো মহান মানুষকে ব্যবহার করে ভোটের বৈতরণী পার হওয়ার একটা প্রচেষ্টা, এবং অ্যাজ সাচ এমন ব্যাপার, ওরাই প্রকৃত হিন্দু, বাকি লোকেরা প্রকৃত হিন্দু নয়, এটা প্রমাণ করবার চেষ্টা করে।
রাম মন্দির উদ্বোধন নিয়ে রাজনৈতিক তরজা তো চলবেই, তবে রাজনৈতিক এই তরজার ওপরে গিয়েও বাইশে জানুয়ারির অপেক্ষায় রয়েছে দেশবাসী। বারাসাত থেকে সাম্য গোস্বামীর রিপোর্ট, samay kolkata.